হ্যাঁ,
হ্যাঁ, মুসলিন কটনের মধ্যে খুবই সুন্দর একটা কাজ করা আছে গলায়, আপনার খুবই সুন্দর একটা কাজ করা আছে প্যানেলে, ঠিক আছে। অন্য দুই পাশে কাট আউট।
ওয়ার সিকোয়েন্স একদম ইউনিক ডিজাইন ভাই,
হ্যাঁ, আপনার সিকোয়েন্সের, হ্যাঁ আমাদের যে কাজটা আপনি দেখুন, এটা হাজারই করলে আপনার গায়ে বাজবে না, একবারে ক্লাসিক। আপনার খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করে দিছি, এদিকে আপনার নিচে কিন্তু খুব সুন্দর লেস কাজ করে, এটা মুসলিন কটনের মধ্যে, এটা আপনার খুবই সুন্দর।
এই অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ, ঈদের একদম এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ, খুবই সুন্দর আপনার এগুলো, আপনার ওড়নাটাও এক্সক্লুসিভ। হ্যাঁ, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে একবার অল ওভার, দুই পাশে আপনার খুব সুন্দর কাজ করা আছে এইগুলি আপনার।
ওয়াও,
চুপির মধ্যে আপনার এটা একবার নতুন বানাইছি আমরা, ঠিক আছে, খুব সুন্দর। এদিকে আপনার কারচুপি ডলার ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, অল একবার লেটেস্ট আপনার, খুব সুন্দর।
এই দেখেন একদম লেটেস্ট ডিজাইন। হ্যাঁ,
এদিকে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, এদিকে আপনার খুবই সুন্দর, খুব সুন্দর পাকিস্তানি গেটআপ, মাস্টার কপি থাকে কিন্তু কোনো অংশে কম না পাকিস্তানি থেকে এগুলি। হ্যাঁ, এগুলি প্রত্যেকটা নতুন কালেকশন।
লেটেস্ট কালেকশন।
হাতা নিচে দেওয়া আছে 47 ইঞ্চি লং, 2.5 গজ, খুব সুন্দর বাটন দেওয়া আছে এদিকে আপনার 7টা 8টা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আপনার এদিকে আপনার, ঠিক আছে। একবার ঈদের কালেকশন, ওড়নাগুলো অনেক বড়।
ওয়াও,
এই যে আপনার এটা আছে মালহারের মধ্যে আপনার, লাহোরের মধ্যে এটা আপনার, লাহোরের মধ্যে।
এই দেখেন লাহোর, দেখছেন এটা কিন্তু জি
হ্যাঁ, ঠিক আছে, মানুষ এই জন্য এরকম জিনিস দোয়া পান, নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ। এগুলা দিলে ইনশাল্লাহ যে আমেরিকা একজন নিচে প্রায় 200 পিস, যে দয়গঞ্জে একজন নিচে প্রায় 100 পিস। হ্যাঁ, জেলফার মধ্যে আপনার এদিকে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক কাজ করা আছে, একবার এক্সক্লুসিভ এগুলি আপনার। এগুলোর মধ্যে অবশ্যই এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু একবার নতুন নামাইছি আমরা, ঠিক আছে।
যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট জোগাড় করবেন। এই দেখেন
এটাও কিন্তু খুবই সুন্দর জমজম প্রিন্টের মধ্যে, এগুলি কিন্তু কাজ
আজকের প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক একদম, দেখছেন বেশ, এগুলো কিন্তু ঈদের একদম কালেকশন, সো দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে, দ্রুত অর্ডার করে নিতে হবে।
জি জি, যেহেতু আপনার সামনে ঈদ, আমরা আপনার গলায় কাজ করা। হ্যাঁ, এই যে
ঈদ কালেকশন কিন্তু ঈদের টাইম।
খুবই সুন্দর বোরিং ওয়ার্ক করে দিছি আপনার এগুলাতে, আপনার কোয়ালিটি প্রোডাক্ট আপনার এই এরকম আমাদের পেটি পেটি থাকে এদিকে আপনার এরকম পেটি পেটি।
বুঝছেন, এগুলো সব পেটি পেটি নতুন কালেকশন এগুলো।
হ্যাঁ, আপনারা ইনশাল্লাহ সব নতুন কালেকশন দোকানে আসলে আপনারা আরও কালেকশন দেখে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
হাইব্রিডে আপনার একবারে মাথা থেকে পা পর্যন্ত পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দিছি আপনার, ঠিক আছে। আরি প্লাস সিকোয়েন্স এগুলাতে আপনার, ঠিক আছে, ঠিক আছে। একবার বেস্ট কোয়ালিটি, যেটা বাজারে অনেক কোয়ালিটি আছে, বেস্ট কোয়ালিটি আমরা রাখি ইনশাল্লাহ। ব্যাগ যারা আসতে পারবেন ইনশাল্লাহ আপনারা সরাসরি এসে নিয়ে যাবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কলে দেখা 64 জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবে, আর 64 জেলায় হোম ডেলিভারিতে নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে। 50 টাকা ডিসকাউন্ট থাকবে। এই যে একটা ডিজাইন, এটাও কিন্তু মুসলিম কটনের মধ্যে, এটা আপনার আবার একবার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার এগুলা শুধু পাইকারি।
এই দেখেন শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখুন, এই যে খুব সুন্দর বোরিং ওয়ার্ক করে দিছি আপনার প্রত্যেকটা ঈদ কালেকশন আপনার এইগুলি আপনার খুব সুন্দর কাজ করা আছে। যারা একটু ফর্মাল ড্রেস বা অফিসিয়াল ড্রেস চান তাদের জন্য বেস্ট হবে এইগুলি আপনার। 100% ডিসকাউন্ট আছে, 100 টাকা ডিসকাউন্ট আছে বর্তমানে আপনার এগুলি সব বড় সাইজের মধ্যে। খুবই সুন্দর আরি সিকোয়েন্স কাজ করে দিছি আপনার এদিকে আপনার।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল। সামনে তো ঈদ, অনেকে তো চাই গিফটের জন্য থ্রি পিস।
জি হুম হুম ইনশাল্লাহ আঙ্কেল, এই যে গিফটের জন্য তো আমরা পার্টি ড্রেস রাখছি ওই সাইডে, আর কিছু আপনার যেহেতু পবিত্র মুসলমানের পবিত্র মাহে রমজান চলে আসছে, অনেকে জাকাত দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছে, তাদেরকে আমরা উদ্দেশ্য করে বলছি যারা জাকাত দিতে ইচ্ছুক আমাদের সুইসুতা থ্রি পিস তাদের জন্য দুইটা আইটেম নিয়ে আসছে।
জি রাইট,
একটা হইলো আপনার বাইরে কিনতে গেলে সর্বনিম্ন 600 টাকা পড়বে, আমরা যদি সেট নেয় আমরা 490 টাকা দিচ্ছি। এটা প্যাটেল জয়পুরি, এটার সাথে আপনার ক্যাটালগ আছে, যাকেই দিবে সে পইরা আপনার তাকে দোয়া দিবে, ক্যাটালগ সহ থাকবে।
আচ্ছা, ক্যাটালগ সহ থাকবে।
এটা যদি বাইরে কিনতে চায় খুচরা 600 টাকা পড়বে, আমরা এখানে 490 টাকা পাইকারি সেল করতেছি। আরেকটা আইটেম হইলো আপনার আমাদের এই যে এই আইটেমটা 560 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা আইটেম উঠাইছি শুধুমাত্র জাকাতের জন্য।
560 টাকা।
যারা জাকাতে দিতে চায় তারা 500 পিস না দিয়া আপনার আমার মতে 100 পিস দেব, ভালো জিনিস দেব, ঠিক আছে?
জি, রাইট। আর যারা নতুন উদ্যোক্তা আছে তারা তো সব ধরনের কালেকশন পাবে।
তাদের জন্য তো সবসময় আমাদের দুয়ার খোলা, তারা আমাদের এই যে সুইসুতা থ্রি পিস আসুক, আইসা তারা দেখুক, দেখা যার যার যেটা পছন্দ নিতে পারবে ইনশাল্লাহ।
জি
তাদেরকে আমরা যতটুকু পারবো হেল্প করবো।
এগুলা ভাই যারা ফ্যাশন গাইবান্ধা যাচ্ছে, এটা আপনার যে মমিনুল, এটা যাইছে চাঁপাই নবাবগঞ্জ আপনার। এরকম অনেক পার্সেল আগে গেছে, এখন যাইতেছে আপনার হোম ডেলিভারি তো গেছে অনেক আলহামদুলিল্লাহ। আমাদের ঠিকানা হলো আপনার ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় 29 নম্বর দোকান সুই সুতা থ্রি পিস। 290 টাকা থেকে শুরু করবো এগুলি আপনার।
জি,
এগুলি সাইজটা ছোট থাকে আপনার, 42 ইঞ্চি লং, 2 গজ না 2 গজ সালোয়ার, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন,
যেহেতু ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ, যেটা সত্য এটা আমরা বলে দিব ইনশাল্লাহ।
রাইট,
আমাদের সাথে আপনার বিশ্বাসের সাথে ব্যবসা করতে হবে ইনশাল্লাহ।
জি,
আর 2-4 পিস চেঞ্জ বিক্রি করতে না পারলে চেঞ্জ করেও নতুন মাল নিতে পারবেন আপনার এইগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা, ক্যাটালগ সহকারে থাকবে।
হ্যাঁ, 4 হাতর না থাকবে এইগুলি আপনার, ছোট সাইজ এইগুলি আপনার।
আচ্ছা, জি
আচ্ছা, এখন সব বড় সাইজের মধ্যে দেখাই আপনাদের।
জি,
এইগুলি আমাদের জয়পুরীর মধ্যে এগুলি আপনার 50 ইঞ্চি লং আছে আপনার।
জয়পুরের ভিতরে।
হ্যাঁ, এইগুলো আমাদের এই সপ্তাহে নামাইছি আমরা। ওড়নাগুলোও খুব সুন্দর, আমাদের সাপ্তাহিক ডিজাইন, এগুলো প্রত্যেকটা এরকম ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো আপনার সব প্রিমিয়াম কোয়ালিটি একবারে।
জি,
এগুলি আছে মাত্র 490 টাকা। এই যে শিলির মধ্যে একটা ডিজাইন নামাইছি, এটা আপনার খুবই সুন্দর একটা ডিজাইন।
490 টাকা। এই এগুলো সুন্দর তো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 3 গজ জামা আছে আপনার, সেলোয়ার থাকবে ফ্রি সাইজ, ওড়না অনেক বড় এইগুলি আপনার।
নামাজ জন্য একদম।
এগুলি একবার প্রত্যেকটা ফ্রি সাইজ থাকবে আপনার একবারে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখেন 490 টাকা কিন্তু সুপার কোয়ালিটি প্রোডাক্ট পাচ্ছেন।
এই যে আরেকটা ডিজাইন, এটাও নতুন নামাইছি একবারে,
এই দেখেন, এই দেখেন সুন্দর এগুলো, ঠিক আছে, প্যাটেলসের ভিতরে এগুলো
সুপার কোয়ালিটি এইগুলি আপনার, ঠিক আছে? খুবই সুন্দর। হ্যাঁ আপনার এইগুলি আপনার, হ্যাঁ এগুলো আপনার জয়পুরি প্যাটার্নসের মধ্যে।
জয়পুরি প্যাটেলস পাচ্ছে মাত্র 490 টাকায়।
হ্যাঁ, এই যে দেখুন খুবই সুন্দর আরেকটা ডিজাইন।
ওয়াও, সুন্দর তো ডিজাইনগুলো একদম।
হ্যাঁ, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ইনশাল্লাহ মাল পাঠিয়ে দিতে পারবো। আর সরাসরি আসলে সব থেকে ভালো হয়, কাপড়গুলো দেখে দেখে আমাদের কাছ থেকে নিতে পারলেন আপনারা।
জি, নিতে পারেন, রাইট।
জি, এগুলি কিন্তু সব বড় সাইজের মধ্যে এগুলি আপনার।
ওয়াও, একদম ঈদের লেটেস্ট কালেকশন।
হ্যাঁ, এগুলি প্রত্যেকটা নতুন কালেকশন, হাতা নিচে দেওয়া আছে 47 ইঞ্চি লং, 2.5 গজ না 2.5 গজ সেলোয়ার এইগুলি আপনার, সব বড় না, পাশ অনেক লং অনেক এগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ওই যে প্রিন্টেরগুলো নিতে যাচ্ছেন বা যারা আপনার এখন বর্তমানে কিন্তু অনেকে জাকাতের জন্য দিবেন, যেহেতু আপনার 290 টাকা 380 টাকা কম দামি মাল না নিয়ে আপনার দেখা যায় 100 পিস না নিয়ে 50 পিস মাল দেন, ঠিক আছে?
রাইট, জি,
মানুষের এই জন্য এরকম জিনিস দোয়া পান। এই যে আমাদের 490 টাকা 560 টাকা এইগুলো দিতে পারেন আপনারা ইনশাল্লাহ, একটা মানুষের কাছ থেকে আপনারা দোয়া পাবেন, ঠিক আছে?
রাইট, জি, রাইট, কোয়ালিটি সম্পন্ন আর কি।
যারা হ্যাঁ আপনারা যারা 100 পিস 200 পিস 300 পিস 500 পিস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ।
এই এই দেখেন,
ঠিক আছে, এগুলো সব বড় সাইজ, আপনার একটা সাইজ দেখা দিই, এগুলি আপনার প্রত্যেকটা একবার বড় সাইজ, এগুলি আপনার যে কোনো মানুষের হবে এগুলি আপনার, ঠিক আছে, একবারে ফ্রি সাইজ।
ওয়াও, ফ্রি সাইজ একদম।
ওড়নাগুলো অনেক বড়, 2.5 গজ সেলর এইগুলি আপনার।
আচ্ছা
এগুলা দিলে ইনশাল্লাহ যে আমেরিকা একজন নিচে প্রায় 200 পিস, ঠিক আছে।
আচ্ছা
তারপর আমাদের এই যে দয়গঞ্জে একজন নিচে প্রায় 100 পিস, 490 টাকারটা এগুলো দিতে পারেন ইনশাল্লাহ আপনার। আর ব্যবসায়ী ভাইদের জন্য এগুলো ভালো হবে, যেহেতু আমরা কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করি আপনার, ঠিক আছে।
আচ্ছা, এই দেখছেন, রাইট, নামাজ ওড়না 560 টাকা।
একবারে বড় সাইজ এগুলি আপনার, এগুলি আছে মাত্র 560 টাকা, 560 টাকা আপনার। এই যে এটাও জমজম প্রিন্টের মধ্যে করছি আমরা, খুব সুন্দর একটা ডিজাইন আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, একদম অসাধারণ তো ডিজাইনটা।
হ্যাঁ, এগুলি খুব সুন্দর। আমাদের কাছে এইগুলো আপনার পেডি পেডি থাকে এরকম, আপনার এইগুলো চাইলে আপনার এরকম আমাদের কাছ থেকে আইসা পেডি পেডি নিতে পারবেন ইনশাল্লাহ আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
হ্যাঁ, এরকম পেডি পেডি রাখা থাকে, গোডাউনে মাল রাখা আছে। ওড়নাগুলো অনেক বড় থাকবে এইগুলি আপনার, সব বড় নামাজি ওড়না এইগুলি আপনার, একবার নতুন আপনার, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, বুঝছেন?
এগুলি আপনার সুপার কোয়ালিটি প্রোডাক্ট আপনার। এই এরকম আমাদের পেটি পেটি থাকে এদিকে আপনার, এরকম পেটি পেটি।
এগুলো সব পেটি পেটি নতুন কালেকশন এগুলো।
হ্যাঁ, আপনারা ইনশাল্লাহ সব নতুন কালেকশন দোকানে আসলে আপনারা আরও কালেকশন দেখে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এগুলো আছে আপনার জমজমের মধ্যে, এগুলি আপনার।
এই দেখেন,
হ্যাঁ, জমজমের মধ্যে এখনও কিন্তু 100% ডিসকাউন্ট আছে, 100 টাকা ডিসকাউন্ট আছে বর্তমানে আপনার। এগুলি সব বড় সাইজের মধ্যে, এগুলি আপনার 100 টাকা ডিসকাউন্ট চলতেছে এগুলাতে আপনার, ঠিক আছে।
এগুলোর মধ্যে 100 টাকা ডিসকাউন্ট চলতেছে। আচ্ছা আচ্ছা, বিয়ার আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
সব বড় সাইজ এগুলি আপনার। হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে অবশ্যই।
যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু একবার নতুন নামাইছি আমরা, ঠিক আছে।
এই দেখেন, ও চমৎকার,
প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন নামে আপনার। ওড়নাগুলো অনেক বড় হবে, পাশ অনেক লং, অনেক 2.5 গজ সেলোয়ার, প্রত্যেকটা বিগ সাইজ এগুলি আপনার ইউনিক কালেকশন একবারে আপনার।
একদম ইউনিক কালেকশন কিন্তু এগুলো, দেখছেন?
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর জমজম প্রিন্টের মধ্যে।
এই দেখেন,
এগুলি কিন্তু কাস্টমার আলহামদুলিল্লাহ অনেক নিতেছে আমাদের কাছ থেকে। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন।
রাইট, এই দেখেন,
ওড়নাগুলো অনেক বড়, ঠিক আছে, বিশাল সাইজ।
সুন্দর তো।
আমাদের কাছে যেটা আপনার বাজারে এ গ্রেড, যেটা আপনার এ কোয়ালিটি আপনার, ঠিক আছে, সেটাই ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
খুবই সুন্দর একটা ডিজাইন এগুলি আপনার।
আজকের প্রত্যেকটা কালেকশন একদম লেটেস্ট এবং ইউনিক একদম, দেখছেন?
জি জি, যেহেতু আপনার সামনে ঈদ, আমরা প্রত্যেকটা আপনার ডিসকাউন্টে দিব ইনশাল্লাহ, কোয়ালিটি মাল দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
বাজারে সবাই দাম বাড়াবে, আমরা কমাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন পাবে আপনার কাছে একদম।
হ্যাঁ হ্যাঁ, এদিকে সব কোয়ালিটি পাবেন। এই সাইডে আসেন, ঈদ কালেকশনগুলো দেখাই এদিকে আমাদের।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, যারা ঈদের জন্য এক্সক্লুসিভ পার্টি কালেকশন চান তাদের জন্য দেখেন, এই দেখেন হাইব্রিড,
জি, আপনার এটা আছে হাইব্রিড, হাইব্রিডে আপনার একবারে মাথা থেকে পা পর্যন্ত পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছি আপনার, ঠিক আছে। হ্যাঁ, ওড়নাটা কিন্তু আপনার এই যে টিস্যুর মধ্যে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছি, এটারে হাইব্রিড বলে আপনার এটা, ঠিক।
ওয়াও, প্যানেলটা হাইব্রিড বলে, হ্যাঁ?
এটাতে আপনার ইনশাল্লাহ 50 টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে, 50 টাকা ডিসকাউন্ট থাকবে। এই যে একটা ডিজাইন, এটাও কিন্তু মুসলিম কটনের মধ্যে, এটা আপনার মুসলিম কটনের মধ্যে, হ্যাঁ, পুরাটা খুব সুন্দর কাজ করা আছে একবারে আপনার।
এই দেখেন মুসলিম বডির মধ্যে ফুল বডিতে কাজ একদম
ওড়নাগুলোও কিন্তু অনেক বড় থাকবে আপনার, খুব সুন্দর কাজ করা আছে এইগুলি আপনার, ঠিক আছে।
গর্জিয়াস।
হ্যাঁ, গর্জিয়াস একবারে এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা, দেখেন,
স্ক্রিনশট দিয়ে রাখুন, ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা প্রাইসগুলো বলে দিব।
জি, সবাইকে বলবো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখুন, একবারে খুব সুন্দর বাটন দেওয়া আছে এদিকে আপনার, 7টা 8টা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আপনার এদিকে আপনার, ঠিক আছে।
এই দেখেন,
একবার ঈদের কালেকশন, ওড়নাগুলো অনেক বড়, ঠিক আছে।
ওয়াও, এই দেখেন,
বাজার থেকে 100 টাকা 200 টাকা কমে দিব ইনশাল্লাহ, ঠিক আছে, একবারে কমে দিব আপনার।
আচ্ছা আচ্ছা,
সেলরে কাজ করা থাকবে এগুলি আপনার, প্রত্যেকটার সাথে এরকম বেক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার, ঠিক আছে।
রাইট,
এরকম প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার ইনশাল্লাহ, প্রত্যেকটা ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে।
সব আপনার বিক্রি করতে কিন্তু সুবিধা হবে, ঠিক আছে?
এটা আছে টিস্যুর মধ্যে আপনার, টিস্যুর মধ্যে আপনার, হ্যাঁ, খুবই সুন্দর, একবার প্যানেলে খুব সুন্দর কাজ করা এগুলি আপনার।
টিস্যুর মধ্যে দেখেন একদম গলা থেকে শুরু করে একদম প্যানেলটা একদম সব কাজ।
হ্যাঁ, ওড়নাটাও খুব সুন্দর হবে আপনার, কাট আউট কাজ করা আছে, একবার দেখা যায় এইগুলো ফ্যাশনেবল এইগুলি আপনার, এগুলো কিন্তু আমরা শোরুমে দিয়ে দিই ইনশাল্লাহ, আপনারা চাইলে ঘরোয়াভাবে নিয়েও ব্যবসা করতে পারবেন, সুযোগ সুবিধা দিব
আচ্ছা, এই দেখেন, যারা দোকানদার ভাইরা আছে তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদম উত্তম একটা কালেকশন।
একবার। জি, আপনার পুরাটা খুব সুন্দর কাজ করা আছে, আপনার প্যানেলে খুব সুন্দর কাজ করা আছে, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর থাকবে আপনার, ঠিক আছে?
এই সব কাজ আর কাজ ওনারা দেখছেন, মাশাআল্লাহ সুন্দর।
একবার গর্জিয়াস এইগুলি আপনার। এইগুলি কিন্তু আমরা আলহামদুলিল্লাহ অনেক সেল করতেছি, ঠিক আছে? আপনারা নিয়ে ভালো সেল করতে পারবেন ইনশাল্লাহ।
জি,
এটা আছে সাদাবাহারের মধ্যে আপনার, আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর চাহিদা এই মালের আপনার।
সাদা বাহার।
এদিকে অনেক সুন্দর আমরা 4টা 5টা ওয়ার্ক করে দিছি আপনার। এদিকে আপনার নিচে লেস আছে, লেসে জরি কাজ করা আছে, ওনাতেও আরি কাজ করা আছে, একবারে বড় ওড়না এগুলি আপনার, ঠিক আছে?
জি, আচ্ছা, এই দেখেন
প্রত্যেকটা এরকম আপনার দেখা যায় আপনার ক্যাটালগ পলি দেওয়া থাকবে এগুলাতে আপনার।
অনলাইন পরিবার থাকবে একদম।
হ্যাঁ ইনশাল্লাহ থাকবে আপনার এগুলাতে।
আচ্ছা,
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন সাদাবাহারের, এরকম আপনার 3-4টা ডিজাইন আছে, দোকানে আসা সরাসরি দেখে নিতে পারবেন।
রাইট,
খুব সুন্দর আপনার গর্জিয়াস কাজ একবারে আপনার এদিকে সিকোয়েন্স কাজ, ডলার কাজ, কারচুপির কাজ, স্টোন কাজ, আবার লেস আছে, লেসে জড়িয়ে আছে।
এই দেখেন
ওনাতেও একবারে বড় সাইজের ওড়না, একবারে খুব সুন্দর আরি কাজ করা আছে ওড়নাতে আপনার।
জড়িয়ে আছে,
এইগুলি নামাজি ওড়না, প্রত্যেকটা আমাদের কাছে নামাজি ওড়না পাবেন ইনশাল্লাহ।
নামাজি অন্য একদম। আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার জান্নাত কটনের মধ্যে, জান্নাত কটনের মধ্যে গলায়, হ্যাঁ আপনি যারা একটু সিম্পল কাজ চান গলায় আর প্যানেলে, ঠিক আছে, এই টাইপের নিয়ে ইনশাল্লাহ ভালো দামে সেল করতে পারবেন আপনারা।
জান্নাত একদম লেটেস্ট ডিজাইন চলে আসছে। আচ্ছা,
খুবই সুন্দর বড় একবারে এইগুলি আপনি, ঠিক আছে? 800 টাকা ছিল, 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 750 টাকা।
এই দেখেন 750 টাকা, দেখছেন?
হ্যাঁ, কিছু আমি জাস্ট ধারণা দিয়ে দিব আপনাদের, ঠিক আছে?
রাইট,
বাকিটা দোকানে এসে দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
এই দেখেন
এটা আছে আপনার যে হিন্দি সিল দেওয়া আছে এইগুলা, ঠিক আছে?
রাঙ্গুলির ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, মাস্টার কপি থাকে এইগুলি আপনার ইন্ডিয়ান, ঠিক আছে? ওড়নাগুলো অনেক বড়, এ গ্রেড যেটা আপনার, যেটা বড় সাইজেরটা একবারে আপনার।
আচ্ছা আচ্ছা
বাজারে অনেক কোয়ালিটি আছে, যেটা ভালো সেটা রাখার আমরা চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা,
কাপড়গুলো দেখে দেখে নিয়ে যাবেন আপনারা।
রাইট, এই দেখেন মালার ভিতরে।
এই যে আপনার এটা আছে মালহারের মধ্যে আপনার, হ্যাঁ এটার মধ্যে ডিজাইন আছে আমাদের অনেকগুলো, জাস্ট একটা স্যাম্পল দেখা দিলাম আপনাদের। খুব সুন্দর কাজ করা আছে আপনার এইগুলাতে।
জি,
ওড়নাগুলোও কিন্তু অনেক বড় সাইজ থাকবে, আমাদের দোকানে সব থেকে সেরা মাল এইগুলি আপনার। আমাদের মাল থাকে না, হ্যাঁ যারা নেবেন দ্রুত নেবেন, কজ আমাদের মাল কিন্তু দ্রুত সেল হয়ে যায় আপনার।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন।
একটা ভিডিও ছাড়ার পর
রাইট, বিয়ার্স, এখন ঈদের টাইম, সবাই একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, ঠিক আছে?
অবশ্যই, ঠিক আছে, কারণ একটা মাল হাইয়েস্ট গেলে আমাদের 3-4 দিন থাকে, এর বেশি দিন থাকে না আমাদের মাল।
এই দেখেন এগুলো একদম ঈদের জন্য লেটেস্ট কালেকশন।
ঈদের জন্য আপনার, হ্যাঁ খুব সুন্দর আপনার কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্যানেলও খুব সুন্দর কাজ করা, গর্জিয়াস একবারে।
ওয়াও,
ওড়নাতেও দুই পাশে কাজ করা আছে, ছিটানো ওয়ার্ক করা এইগুলি আপনি, ঠিক আছে?
এই দেখেন।
900 টাকা ছিল, 50 টাকা ডিসকাউন্ট, এইগুলা মাত্র 850 টাকা।
আচ্ছা আচ্ছা, 850 টাকা, এগুলো হচ্ছে গর্জিয়াস।
হ্যাঁ আপনার প্রত্যেকটা মালই থাকবে, জাস্ট আমি একটা ধারণা দিয়ে দিব আপনাদের, ঠিক আছে?
এই দেখেন,
এটাতেও কিন্তু আমাদের এই যে খুব সুন্দর পাকিস্তানি গেট আপ, আবার একবারে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার, এগুলা খুব সুন্দর নিচে একটা লেস দেওয়া আছে, ঠিক আছে?
রাইট,
ওড়না একবারে বড় থাকবে, নামাজি ওড়না। ওড়নাতেও কিন্তু আপনি যে খুব সুন্দর আপনি যে স্টোন এদিকে আপনি ই করা আছে, লেস দেওয়া আছে এগুলাতে আপনি, ঠিক আছে?
এই দেখেন লেস দেওয়া আছে,
980 টাকা ছিল, এগুলাতে 80 টাকা ডিসকাউন্ট, মাত্র 900 টাকা।
900 টাকা।
জি ইনশাল্লাহ প্রত্যেকটা মাল আপনারা দেখা যায় আমাদের একবারে রিজনেবল প্রাইসে পাবেন আপনার এইগুলা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন এটা গলার একদম কাজ। হ্যাঁ,
খুব সুন্দর Pakistani get up, master copy থাকে কিন্তু কোনো অংশে কম না পাকিস্তানি থেকে এগুলি। আমাদের দেশের, হ্যাঁ একবারে কোয়ালিটি মাল, খুব সুন্দর লেস করা আছে, ওড়নাগুলোও বড় থাকবে আপনার, ওড়না দুই পাশে খুব সুন্দর লেস করা থাকবে এইভাবে আপনার, ঠিক আছে?
কোয়ালিটি মানে হাই কোয়ালিটি। এই দেখেন, এই যে লেসগুলো দেখতে পাচ্ছেন।
একবার বেস্ট ফিনিশিং, বেস্ট ফিনিশিং একবারে, ঠিক আছে?
আচ্ছা স্যার,
একবারে দেখতে পাকিস্তানিদের মতো এইগুলি আপনার। এই যে একবারে আরেকটা ডিজাইন, এটা আপনার প্রত্যেকটা ঈদ কালেকশন আপনার এইগুলি আপনার খুব সুন্দর কাজ করা আছে।
ওয়াও, এই ড্রেসে দেখেন ভাই, এই কালেকশন কি এগুলো?
যারা একটু ফর্মাল ড্রেস বা অফিসিয়াল ড্রেস চান তাদের জন্য বেস্ট হবে এইগুলি আপনার। ওড়নাগুলো অনেক বড় হবে আপনার, ঠিক আছে? দুই পাশে লেস করা আছে, বেস্ট ফিনিশিং এগুলি আপনার একবারে।
এই দেখেন লেস করা আছে অন্যায়, রাইট,
এখন দেখাবো একটু মাশালের মধ্যে এইগুলি আপনার।
মার্শাল।
মাশাল, এটা শুধু আপনার গলায় এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার, একবার সফট কটনের মধ্যে আপনার 80-80 সুতার মধ্যে করি আমরা এইগুলি। একবারে বড় ওড়না থাকবে, নামাজি ওড়না, ওড়না দুই পাশে আপনার এগুলো লেস করা থাকবে একবার এইগুলি।
এই দেখেন নামাজি ওড়না একদম,
যারা অফিসিয়াল টাইপের ড্রেস চান তাদের জন্য এগুলো বেস্ট হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
রাইট।
এই যে আরেকটা আছে আপনার, এটা কিন্তু আমাদের খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে আপনার।
ওয়াও,
এদিকে আপনার খুব সুন্দর নিচে একটা লেস দিয়ে আছে। ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড়।
ফুল প্যানেলটা বডির একদম গলাটা সব কাজ,
জি, এটা 980 টাকা ছিল, এখন বর্তমানে অফার প্রাইস 850 টাকা। জি, প্রত্যেকটা মালে ইনশাল্লাহ আপনাদের ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিব আমরা, ঠিক আছে?
850 টাকা। আচ্ছা দেখেন এবার ঈদের জন্য একদম স্পেশাল কালেকশন দেখাচ্ছি।
এই যে আরেকটা ডিজাইন, স্পেশাল কালেকশন সব আপনার, ঠিক আছে? খুবই সুন্দর আপনার, এদিকে খুব সুন্দর কাচুপি কাজ করা আছে আপনার।
এই দেখেন,
এটা ওড়নাটাও কিন্তু অনেক বড় হবে এগুলি, প্রত্যেকটা বড় ওড়না আপনার, ঠিক আছে? খুব সুন্দর ডিজাইন, এগুলা কিন্তু মাল থাকে না, দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন বা দ্রুত দোকানে আসুন, দ্রুত নিয়ে যান, ঠিক আছে?
রাইট, এই দেখেন, এই দেখেন ঈদের একটা কালেকশন দেখাচ্ছি, একদম বাসাই কালেকশন।
দ্রুত এইগুলি আপনার। ওইটাও 980 টাকা ছিল, 850 টাকা অফার প্রাইস। হ্যাঁ, এই যে খুবই সুন্দর একবারে ক্লাসিক আপনার, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করে দিছি।
হ্যাঁ,
এদিকে আপনার নিচে কিন্তু খুব সুন্দর লেস কাজ করে, এটা মুসলিম কটনের মধ্যে এটা আপনার। হ্যাঁ, ওড়নাটাও একবারে বড় হবে, দুই পাশে কাজ করা আছে, ছিটানো কাজ করা, একবার বড় সাইজ এইগুলি আপনার, ঠিক আছে?
মুসলিম কটের ভিতরে। হ্যাঁ, এই দেখেন,
এইগুলা আমাদের প্রত্যেকটা আপনার দেখা যায় একবার রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। বাজার থেকে 100 টাকা 200 টাকা কম দিব আপনাদের।
আচ্ছা আচ্ছা, বারিশ কালেকশন দেখেন।
এটা আছে বারিশের মধ্যে, এটা আপনার বারিশের মধ্যে খুবই সুন্দর আপনার এদিকে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার, খুব সুন্দর নিচে গর্জিয়াস কাজ করা আছে, নিচে একটা লেস দিয়ে আছে, একবার বড় সাইজের এগুলি আপনার। প্রত্যেকটা প্যান্টে কাজ করা থাকবে আপনার, সেলোয়ারের কাজে এদিকে আপনার প্রত্যেকটা এরকম বাই আপনার ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার, ঠিক আছে?
এই দেখেন আপনাদের বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে?
হ্যাঁ, একবার বেস্ট কালেকশন এগুলো আপনার। হ্যাঁ, আপনার এটা থাকছে কারচুপির মধ্যে, এটা আপনার কারচুপির মধ্যে আপনার এটা একবার নতুন বানাইছি আমরা, ঠিক আছে?
কারচুপির ভিতরে
খুব সুন্দর এদিকে আপনার কারচুপি ডলার ওয়ার্ক করা আছে এই পর্যন্ত আপনার, ঠিক আছে?
এই দেখেন সব কাজ কিন্তু দেখছেন, এই সব কাজ
হ্যাঁ, খুবই সুন্দর আপনার, খুবই আপনার এগুলো ওড়না অনেক বড় থাকবে এগুলি, প্রত্যেকটা ওড়না বড় আমাদের, ঠিক আছে? একবারে নামাজি ওড়না আপনার এইগুলো প্রত্যেকটা, হ্যাঁ, একবার প্রিমিয়াম কোয়ালিটি হবে ইনশাল্লাহ।
একদম নামাজি ওড়না একদম। আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো আপনাদের সুপার সিকোয়েন্স এগুলি আপনার।
সুপার সিকোয়েন্স, একদম ইউনিক ডিজাইন ভাই।
হ্যাঁ, আপনার সিকোয়েন্সের, হ্যাঁ, আমাদের যে কাজটা আপনি দেখুন, এটা হাজারই করলে আপনার গায়ে বাজবে না এটা আপনার, ঠিক আছে?
আচ্ছা
নিখুঁত কাজ করি আমরা এগুলাতে আপনার, ঠিক আছে? আপনার ওড়নাগুলো অনেক বড় থাকবে, নামাজি ওড়না 2.5 গজ সেলার, প্রত্যেকটা 2.5 গজ সেলার থাকবে এগুলা।
রাইট, দেখেন সেলোয়ার থাকবে
1050 টাকা ছিল, 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 950 টাকা।
900 সিকোয়েন্স করে একদম, দেখছেন?
অবশ্যই আপনি প্রত্যেকটা আপনারা একটা একটা করে ইনশাল্লাহ দেখে নিতে পারবেন এগুলি আমাদের কাছ থেকে।
এই দেখেন
খুবই সুন্দর সিকোয়েন্স করা আছে, ওড়নাতেও সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এগুলাতে আপনার। 2.5 গজ সেলার আছে।
ওড়নাটা বিশাল বড় নামার জন্য একদম।
হ্যাঁ হ্যাঁ, আপনার এগুলাতে 100 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর আপনার।
এই দেখেন,
এটাতে কিন্তু আপনার এই যে দুইটা কাজ করা আছে, আরি প্লাস সিকোয়েন্স এগুলাতে আপনার, ঠিক আছে? একবার বড় সাইজের মধ্যে থাকবে, ওড়নাগুলো অনেক বড়, পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এইগুলিতে আপনার, ঠিক আছে?
এই দেখেন,
বাজার থেকে 100 টাকা 200 টাকা কমে পাবেন সুই সুতা থ্রি পিস ইনশাল্লাহ। ঈদ উপলক্ষে সবাই দাম বাড়াই দিবে, আমরা দাম কমাই দিব।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে আরি কাজের মধ্যে এটা আপনার, ঠিক আছে? একবার বেস্ট কোয়ালিটি, যেটা বাজারে অনেক কোয়ালিটি আছে, বেস্ট কোয়ালিটি আমরা রাখি ইনশাল্লাহ। ব্যাক সাইডে আরি কাজ করা আছে, হাতায় আরি কাজ করা আছে, অল ওভার, অল ওভার আপনার।
মানে ওভারঅল একদম আরি কাজ করা।
হ্যাঁ, ওড়নাতেও খুব সুন্দর আরি কাজ করা আছে এগুলি আপনার।
এই দেখেন
এটা 1000 টাকা ছিল, 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 950 টাকা।
950 টাকা। দেখেন ওয়াও,
জি আপনার এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনার।
খুবই সুন্দর আরি কাজ করা আছে ফ্রন্ট সাইডে, ব্যাক সাইডে, হাতায়, অল ওভার এইগুলি আপনার, ঠিক আছে?
হাতায় অল ওভার কিন্তু আরি কাজ করা। ওড়নাটা দেখছেন এক ম্যাচিং করা,
হ্যাঁ, ওড়নাগুলো বড় আপনার, একবার বড় সাইজ এইগুলি আপনার, কোনো ছোট ওড়না নেই আমাদের কাছে, সব বড় সাইজের ওড়না, নামাজি ওড়না।
সুন্দর কিন্তু কালেকশনগুলো।
এই যে আপনার এটা আছে শেহনাজ, শেহনাজের মধ্যে আপনার খুবই সুন্দর আরি সিকোয়েন্স কাজ করে দিছি আপনার। এদিকে আপনার ওড়নাতেও খুব সুন্দর আরি সিকোয়েন্স কাজ করা আছে এইগুলো আপনার। ঈদের সুপার ডুপার হিট কালেকশন এইগুলি আপনার, ঠিক আছে?
এই দেখেন, রাইট,
মাল থাকে না, দ্রুত লুফে নেবেন এইগুলি আপনার, কারণ আমাদের এইগুলো হাইয়েস্ট গেলে 3-4 দিন, ঠিক আছে?
জি রাইট।
দ্রুত লুফে নেবেন, দ্রুত অবশ্যই আপনার।
এখন ঈদের টাইম বিয়াস দ্রুত অর্ডার করে নিতে হবে, ঠিক আছে?
এই যে খুব সুন্দর আপনার এদিকে এমব্রয়ডারি ওয়ার্ক করে দিছি, এটা আপনার মাশালের মধ্যে অন্যায় কিন্তু দুই পাশে কাট আউট করে দিছি, একবার বড় সাইজের আপনার, ঠিক আছে?
এই দেখেন ওটা কারণ কাজ করে একদম।
কাট আউট করলে ওড়না খাপে, আমাদেরটা খাপে নেই, একবার বড় সাইজ রাখছি আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু আমাদের এরকম ব্যাগ ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার। হ্যাঁ, সব প্রিমিয়াম কোয়ালিটি একবারে আপনার এইগুলা।
আচ্ছা, অনার পর করা থাকবে
হ্যাঁ, এটা আছে আপনার বিন হামিদের মধ্যে, এটা আপনার চিকেন।
বিন হামিদ।
হ্যাঁ, বিন হামিদের মধ্যে খুব সুন্দর আমরা নিখুঁত কাজ করে দিয়েছি, এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছি। ওনাতেও আপনার দুই পাশে খুব এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছি, মাঝখানে আপনার ছিটানো একটা কাজ দিয়ে দিয়েছি আপনার, ঠিক আছে?
আচ্ছা,
1100 টাকা ছিল, 50 টাকা ছাড় এগুলাতে, মাত্র 1050 টাকা।
1050 টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা কারচুপির ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর।
এই অসাধারণ একটা ডিজাইন, হ্যাঁ, ঈদের একদম এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ, খুবই সুন্দর আপনার এইগুলো আপনার ওনাটাও এক্সক্লুসিভ প্রত্যেকটা আপনার ওনাগুলো দেখুন একবারে বড় সাইজ এইগুলি আপনার, ঠিক আছে?
এই দেখেন,
নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন আপনার এইগুলা, ঠিক আছে?
রাইট, এই দেখেন,
খুচরা যোগাযোগ করবেন না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা, শুধু পাইকারি।
রাইট, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর কাজটা করছি আমরা, একবারে এগুলা নিখুঁত কাজ করি আমরা, হাতের কাজের মধ্যে নিখুঁত কাজ করি আমরা।
রাইট,
ওড়নাগুলো অনেক বড় এইগুলি আপনার, ঠিক আছে?
এই ওড়নাটা দেখেন
আর এই সেলার প্রত্যেকটা বিগ কোয়ালিটি থাকবে এইগুলি আপনার।
একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, ওটা কারচুপির মধ্যে হুর গেছে, হুর ওইটা আপনার। এটা আছে বোরিং, বোরিং ওয়ার্কের মধ্যে একবারে অল সুন্দর বোরিং কাজ করা আছে এদিকে আপনার, ঠিক আছে?
এই দেখেন বোরিং, দেখেন গলাটা থেকে শুরু করে
ওড়না দুই পাশে কাট আউট কাজ করা আছে আপনার।
গর্জিয়াস ড্রেস,
এগুলি প্রত্যেকটা ফ্যাশনেবল থাকবে এগুলি আপনার, একবার ফ্যাশনেবল এগুলি আপনার প্রত্যেকটা।
রাইট, দেখছেন গর্জিয়াস ড্রেস।
হ্যাঁ, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন, ঠিক আছে? তাহলে আপনাদের নিতে সুবিধা হবে এইগুলি আপনার।
এই দেখেন,
এই যে খুব সুন্দর বোরিং ওয়ার্ক করে দিছি আপনার, ওড়নাতেও দুই পাশে কাট আউট কাজ করা, অল ওভার বোরিং কাজ করা এইগুলি আপনার, ঠিক আছে? ফ্যাশনেবল এইগুলি আপনার।
রাইট, প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক কালেকশন।
হ্যাঁ, এটা আছে আপনার লাহোর, লাহোরের মধ্যে এটা আপনার, লাহোরের মধ্যে।
লাহোর দেখছেন, এটা কিন্তু
হ্যাঁ, খুব সুন্দর এই যে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে এদিকে আপনার, নিচে বোরিং ওয়ার্ক করে দিছি আপনার, খুব সুন্দর আপনার। হ্যাঁ, ওড়নাতেও কিন্তু দুই পাশে কাট আউট কাজ করা আছে আপনার।
একদম এক্সক্লুসিভ,
এই যে একবার এক্সক্লুসিভ এইগুলি আপনার, ঈদের সুপার ডুপার হিট কালেকশন এইগুলি আপনার।
রাইট,
1250 টাকা ছিল, 70 টাকা ডিসকাউন্টে মাত্র 1180 টাকা।
1180 টাকা।
হ্যাঁ, এই যে আপনার আরেকটা ডিজাইন, এটা আছে জেলফার মধ্যে আপনার।
আচ্ছা আচ্ছা, জেলভা
হ্যাঁ, জেলফার মধ্যে আপনার এদিকে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করে দিছে। এটা শুধু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে, খুব সুন্দর। ওনাতেও খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার। এইগুলা সব বড় সাইজের মধ্যে এইগুলি আপনার, প্রত্যেকটা 48 ইঞ্চি লং থাকে, প্রত্যেকটা কোয়ালিটি মাল আমাদের, কোয়ালিটি ছাড়া সুই সুতা কাজ করে না, ঠিক আছে?
দেখছেন, এটা একদম হাই কোয়ালিটি, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট একদম। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
আর যেটা সত্য কথা সেটা ইনশাল্লাহ বলে দিব, সবাই মতো সুই সুতা না।
রাইট, জি
হ্যাঁ, এই যে আপনার খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করে দিছি, এটাতে আপনি যারা সিকোয়েন্স চান না তারা ওই এমব্রয়ডারি নিয়ে ভালো ইনশাল্লাহ সেল করতে পারবেন। ওড়নাতেও খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আপনার, শুধু এমব্রয়ডারি ওয়ার্ক করা এইগুলি আপনার।
করা আছে, রাইট,
আচ্ছা, এটা থাকবে আপনার বিন হামিদের মধ্যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, নিখুঁত এমব্রয়ডারি কাজ করে দিছি চিকেনের মধ্যে আপনার।
বিন হামিদের ভিতরে
এটা এই যে ওড়নাটাও কিন্তু খুব সুন্দর এইগুলি আপনার, ঠিক আছে?
এই যে ওনাটা দেখেন,
ওড়নাতেও খুব সুন্দর কাজ করা থাকবে, নিখুঁত কাজ এইগুলি আপনার, ঠিক আছে?
রাইট,
এটা আছে আপনার রেদোয়াদের মধ্যে, এটা আপনার রেদোয়াদের, হ্যাঁ খুব সুন্দর আপনার এদিকে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক কাজ করা আছে, একবার এক্সক্লুসিভ এগুলি আপনার।
রেড ওয়ার ফুল বডিতে সিকোয়েন্স কাজ করে একদম। হ্যাঁ
স্ট্যান্ডার্ড টাইপের যারা চান তারা এইগুলো নিবে।
রাইট,
ওনাতেও খুব সুন্দর কাজ করা আছে এইগুলি আপনার, ঠিক আছে। এটা 1200 টাকা ছিল, 50 টাকা ডিসকাউন্ট, 1150 টাকা।
এই দেখেন
হ্যাঁ, প্রত্যেকটা ঈদে ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দেবো আপনাদের।
1150 টাকা। ও মাই গড, দেখেন কি সুন্দর একটা ড্রেস।
এই যে হ্যাঁ, মুসলিন কটনের মধ্যে খুবই সুন্দর একটা কাজ করা আছে গলায় আপনার, খুবই সুন্দর একটা কাজ করা আছে প্যানেলে, ঠিক আছে।
হ্যাঁ
ওড়নার দুই পাশে কাট আউট কাজ করা, একবার বড় সাইজের মধ্যে এগুলি আপনার, খুবই সুন্দর এগুলি আপনার।
ওয়াও, ওড়নাটা দেখছেন, দেখার মতো ওড়না, ফুল ওড়নায় কাজ আর কাজ, কাঠোয়া ডিজাইন কাজ করা আছে।
হ্যাঁ, এগুলো 1400 টাকা ছিল, এখন মাত্র অফার প্রাইস 1150 টাকা।
1150।
হ্যাঁ, কিছু মাল আছে যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন এগুলি আপনার গলায় কাজ করা।
বেশ, এগুলো কিন্তু ঈদের একদম কালেকশন, সো দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে
দ্রুত অর্ডার করে নিতে হবে। ঈদ কালেকশন কিন্তু ঈদের টাইম, সবাই কিন্তু এখন প্রোডাক্ট একদম দ্রুত কালেক্ট করতেছে, ঠিক আছে?
জি হ্যাঁ, এগুলি শিপন, হ্যাঁ জর্জেটের মধ্যে এগুলি আপনার, ঠিক আছে।
শিপন ওড়না একদম। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জর্জেটের মধ্যে এই আরেকটা ডিজাইন, সব তো দেখাতে না, জাস্ট স্যাম্পল দেখে দিলাম, বাকিটা দোকানে এসে সরাসরি দেখে নিয়ে যাবেন আপনারা।
এই দেখেন
হ্যাঁ, খুবই সুন্দর একটা গলা, এটা কিন্তু প্যানেলে খুব সুন্দর কাজ করে দিয়েছি, জর্জেট এটা আপনার।
জর্জের উপরে দেখছেন, ওয়াও।
ওড়নাগুলোও খুব সুন্দর এইগুলি আপনার, ঠিক আছে। একবার প্রত্যেকটা আমাদের একবার রিজনেবল অফার প্রাইস থাকবে এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনার, ঠিক আছে। খুব সুন্দর আপনার এদিকে বাটন দেওয়া আছে আপনার, সিকোয়েন্স কাজ করা আছে, নিচে প্যানেলও খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে, অন্য দুই পাশে কাট আউট কাজ করা, অল ওভার কাজ করা আপনার এমব্রয়ডারি এইগুলি আপনার, ঠিক আছে।
এই ওড়নাটা
মাত্র 1150 টাকা।
চমৎকার কিন্তু কালেকশনগুলো। 1150। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, একদম এক্সক্লুসিভ।
হ্যাঁ, প্রিমিয়াম, একবার প্রিমিয়াম কোয়ালিটি, সব দেখাইতে পারি না, জাস্ট স্যাম্পল দেখাই দিলাম আপনাদের, বাকিটা দোকানে এসে দেখে আপনারা নিয়ে যাবেন।
রাইট, জি
সবাই দোকানে আসার চেষ্টা করবেন। এই যে বোরিং কাজ করে দিছি অনেক সুন্দরভাবে এগুলাতে আপনার, ঠিক আছে। ওনার দুই পাশে কাট আউট কাজ করা আছে, একবার বড় সাইজের ওড়না এইগুলি আপনার।
কাটোয়ার রয়েছে, এই যে কাটোয়ার কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ, এটা আছে লাহোরের মধ্যে, 1250 টাকা ছিল, বর্তমানে 70 টাকা ছাড়, মাত্র 1180 টাকা এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা,
তাও bdprice দেখে আসলে ইনশাল্লাহ কিছু করার চেষ্টা করবো আমরা।
ওভারঅল কিন্তু কালেকশনগুলো পাবেন আপনার, যে কালেকশন দরকার সে কালেকশন নেবেন, ঠিক আছে?
জি অবশ্যই ইনশাল্লাহ আপনার এই যে খুবই সুন্দর বোরিং ওয়ার্ক করে দিছি আপনার এগুলাতে আপনার ওনার দুই পাশে কাট আউট কাজ করা আছে বোরিং ওয়ার্কের মধ্যে, একবার বেস্ট কালেকশন হবে এইগুলা ঈদের, সুপার ডুপার হিট।
এই দেখেন, আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করতেছি এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার জর্জেটের মধ্যে আপনার, হ্যাঁ
ওয়াও, দেখেন ঈদের একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি, যারা একদম গর্জিয়াস ড্রেস চান তাদের জন্য না।
জি হ্যাঁ, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে একবার অল ওভার, দুই পাশে আপনার খুব সুন্দর কাজ করা আছে এইগুলি আপনার, একবার আনকমন হবে এইগুলি আপনার, প্রত্যেকটা আনকমন।
ওয়াও, ওনার ডিজাইন তো আনকমন ডিজাইন একদম।
এগুলো পার্টি ওয়ার ড্রেস ঈদের আপনার পার্টি ওয়ার ড্রেস থাকবে প্রত্যেকটা আপনার।
আচ্ছা আচ্ছা,
এইদিকে আপনার এই যে আমাদের ক্যাটালগ দেওয়া থাকবে এগুলো আপনার, প্রত্যেকটা আপনার এইরকম ইন্ডিয়ান বিপুলের ব্র্যান্ডেরই থাকবে আপনার আমাদের এইগুলি আপনার।
জি আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন একদম লেটেস্ট ডিজাইন।
জি, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, অল একবার লেটেস্ট আপনার, খুব সুন্দর।
হ্যাঁ
এদিকে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, এদিকে আপনার খুবই সুন্দর বিপুলের মধ্যে আপনার এইদিকে অন্যায় খুব সুন্দর কাজ করা আছে আপনার, ছিটানো কাজ করা আছে জর্জেটের মধ্যে, একবার প্রিমিয়াম কোয়ালিটি যেটা বাজারে সেল করতেছে সেটাই আমরা সেল করতেছি, একবার প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, জি
প্রিমিয়ামের জন্য সুশীল আসতে হবে ইনশাল্লাহ আপনার, ঠিক আছে।
এই দেখেন, আর এবছর কিন্তু এই ধরনের কালেকশনগুলো কিন্তু প্রচুর চাহিদা একদম।
এই যে আলহামদুলিল্লাহ আমরাও অনেক সেল করতেছি এগুলি আলহামদুলিল্লাহ। যারা নেবেন দ্রুত নেবেন, কিন্তু আমাদেরও কিন্তু এগুলো মাল অল্প স্বল্প আছে আপনার, বেশি মাল নেই এগুলি আপনার।
রাইট, এই মার্কেটে কিন্তু এই মাল কিন্তু একদম মানে টানাটানি লেগে গেছে।
হ্যাঁ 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 অবশ্যই আমরা যে মাল করছিলাম আলহামদুলিল্লাহ আমাদের অর্ধেক প্রায় শেষ, আর কিছু মাল আছে ইনশাল্লাহ, যারা আসবেন আপনারা নিতে পারবেন এগুলি আপনার, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে খুবই সুন্দর গলায় খুব সুন্দর কাজ করা আছে আপনার, এই যে প্যানেলেও হ্যাঁ অল ওভার খুব সুন্দর কাজ করা আছে এগুলি আপনার।
ফুল বডি কাজ, ওয়াও,
ওনাতেও খুব সুন্দর কাজ করা থাকবে এগুলিতে আপনার, ঠিক আছে?
দেখছেন গর্জিয়াস।
আপনার প্রত্যেকটা হ্যাঁ আপনার বেক ক্যাটালগ দেওয়া থাকবে আপনার।
জি
এছাড়াও আমাদের এদিকে আপনার দেখা যায় হাজার হাজার কালেকশন আছে আমাদের দোকানে।
জি।
ইনশাল্লাহ সরাসরি আপনার আইসা পড়বেন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলায় 29 নম্বর দোকান সুই সুতা থ্রি পিসে।